ছাদের চিপিংয়ের কাজ চলে। ছাদের চিপিংয়ের কাজ করতে গেলে প্রথমে আগে ছাদটা ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে আমাদের চিপিংয়ের কাজ করতে হবে। চিপিং করতে গেলে ধারালো বাসুলিয়া দরকার এবং এটা একদিন দুই দিন ভিজাইতে হবে। ভিজাইলে ঢালাইটা নরম হবে এবং পরবর্তীতে চিপিং করতে আরও সহজ হবে। এই চিপিং করার আগে খেয়াল রাখতে হবে আমার কোন জায়গাটা চিপিং হবে, কোন জায়গাটা চিপিং হবে না। অর্থাৎ এই চিপিংটা অনেক সময় দেখা যায় অ্যাসকাস্ট থাকে, যেমন আমাদের এই স্ল্যাবটা অ্যাসকাস্ট আছে, এই অ্যাসকাস্ট থাকার কারণে এই জায়গাটা চিপিং হবে না। সেই জন্য আমরা এখানে চিপিং করতে দিব না, আর এরপর থেকে চিপিং করবে। চিপিংয়ের কাজের জন্য আগে ভিজিয়ে নিয়েছে এবং পরবর্তীতে চিপিং করেছে। চিপিংয়ের জন্য সতর্কতামূলক হবে হাতে গায়ে হ্যান্ড গ্লোভস এবং চোখে গ্লাস পরিধান করতে হবে, পরে এই কাজটা করতে হবে। আবার এই এইটা করার জন্য আমাদের যেহেতু হাইট একটু বেশি, অর্থাৎ দশ ফিট, সেক্ষেত্রে আমাদের এখানে স্কাফোল্ডিং দিয়ে করতে পারি অথবা এখানে মাচা করে তারপরে আমাদের চিপিংয়ের কাজ শেষ করতে হবে। এই চিপিংটা আমরা কেন করব, এইটি হলো বিষয়। এই চিপিংটা করার কারণ হলো প্লাস্টার যখন আমরা করব, প্লাস্টারের মশলা জানি সহজে ধরতে পারে, অর্থাৎ এটা একটা চাবির মতো। যেহেতু সারফেসটা এলোমেলো হলো, সেক্ষেত্রে প্লাস্টারের মশলাটা ধরতে সাহায্য করবে। আর যদি প্লেন হয় এই মশলাটা ধরবে না এবং কিছুদিন পরে এই প্লাস্টারের যে মশলাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা পড়ে যায় বা মধ্যে ভয়েড তৈরি হয়, যার জন্য আমাদের এই চিপিং কাজ চিপিং করতে হবে। চিপিং প্লাস্টারের জন্য বা আরসিসি সারফেসের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। এটা করা একান্ত বাধ্যতামূলক। চিপিং না করলে গাঁথনি কাজও যেমন করা যায় না কলমে ভার্টিক্যালি, আবার সিলিংয়ে প্লাস্টারের কাজও করা যাবে না। সেহেতু আমাদের এই চিপিংয়ের কাজ করতে হবে। চিপিং তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।